সবাইকে স্বাগতম। আজকে একটি রাজনৈতিক বয়ান বা আলোচনা করার জন্য আমি লাইভে এসেছি, যেটা হচ্ছে এখনকার বর্তমান রাজনীতির পরিপ্রেক্ষিত কথা বলবো। শেখ হাসিনার পতন ষড়যন্ত্র হিসাবে প্রতিষ্ঠার কৌশল হিসেবে নিয়ে এগুচ্ছে আওয়ামী লীগ। যে আওয়ামী লীগ সরকারকে শেখ হাসিনার পতন এটা ষড়যন্ত্র ছিল এবং অবৈধ ছিল এবং অসাংবিধানিক ছিল। এই প্রভাকাণ্ডা নিয়ে তারা সামনের দিকে আগানোর চেষ্টা করছে এবং ভবিষ্যতে এই তথ্য উপাত্ত প্রতিষ্ঠা করার জন্য তারা সর্বাত্মক কাজ করছে। আমরা এই ষড়যন্ত্র তথ্যকে কতটুকু প্রতিহত করতে পারবো বা Bangladesh এর জনগণ যারা ফেসিবাদ বিরোধী তারা কতটুকু করতে পারবে। রাজনৈতিক অঙ্গনে শেখ হাসিনার পতন নিয়ে তীব্র বিতর্ক চলছে। দাবি দাবা করতেছে একজন, একজন বলতেছে আমি পতনের দাবিদার, আমি বলছে আরেকজন বলছে আমি আমি আমি, সে একা করে নাই, সবাই করেছে। আওয়ামী লীগ দাবি করেছে একটি রাজনৈতিক, একটি আন্তর্জাতিক অভ্যন্তরীণ ষড়যন্ত্রের ফল শেখ হাসিনার পতন। এখানে আওয়ামী লীগ যে কৌশল নিয়ে কথা বলতেছে, রাজনৈতিক কৌশল, আপনারা এই কৌশলটা হচ্ছে যে আন্তর্জাতিকভাবে শেখ হাসিনাকে যেভাবে Bangladesh থেকে রাজনৈতিকভাবে বিতাড়িত হচ্ছে জনরোষে, জন অভ্যুত্থানের মাধ্যমে, সেটাকে অবৈধ হিসাবে প্রমাণ করার জন্য আওয়ামী লীগ এবং তার দোসররা ওতপ্রোতভাবে মাঠে নেমেছে। কেন? তার একটাই মাত্র কারণ, তারা চায় আগামীর Bangladesh যেন জন Bangladesh না হয়, শুধু আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এবং শেখ মুজিবের Bangladesh হয়। আমরা কি সেই Bangladesh চাই? অবশ্যই আমরা এই যে Bangladesh চাই না। Bangladesh এর বর্তমান রাজনীতি প্রেক্ষাপট, ভবিষ্যৎ এবং নির্বাচন দলীয় কৌশল একদম আগামী দশকে যেমন হবে, পূর্ববর্তী দশকে যেমন ছিল, দুটোই পার্থক্য সূচিত হবে। দেখুন, নির্বাচনের মাঠে আওয়ামী লীগ যখন নির্বাচন করে 29টি নিবন্ধিত দল নিয়ে নির্বাচন করেছে বা তার কাছাকাছি বা 12টি দল এরকম, বাদবাকি নিবন্ধিত দল আসেনি। অনিবন্ধিত দলগুলো নির্বাচনে কেউ কেউ স্বতন্ত্র প্রার্থী, কেউ অন্য দলের প্রতীক নিয়ে নির্বাচন করেছে। সারা Bangladesh এ তারা 24-এর নির্বাচনের জন্য ছোট ছোট দলকে প্রমোট করেছে, আর্থিক সহায়তা প্রদান করেছে, যারা তারা নির্বাচনে আসে, নির্বাচনে ভোট যুদ্ধ জয়ী হয়। আমি এমন কিছু দলের নাম জানি যারা সরাসরি টাকা নিয়েছে, নির্বাচন করার জন্য তারা টাকা নিয়েছে, আসন প্রতি 10-15 লাখ টাকা পর্যন্ত নিয়েছে শোনা যায়। তবে আমার কাছে প্রমাণ আছে যে সে 1 লাখ টাকা বা 1.5 লাখ টাকা পেয়েছে, এ ধরনের প্রমাণ আছে যে উনি নির্বাচন করেছে এবং ওই দলীয় প্রতীকে নির্বাচন করেছে এবং 1 থেকে 1.5 লাখ টাকার মতো পেয়েছে। তো একসময় আমার কাছে স্বীকার করেছে, এখন যদি মিডিয়ার কাছে স্বীকার না করে কিছু করার নেই, কারণ আমি দালিলিক প্রমাণ কাউকে দেখাতে চাই না। যতক্ষণ পর্যন্ত যে ব্যক্তি টাকা গ্রহণ করেছে সেই ব্যক্তির মুখে যেটা স্বীকার না করে। তো আপনাদেরকে আমার একটাই কথা, যে আওয়ামী লীগ যে দাবিটা করছে শেখ হাসিনার পতনকে ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করার জন্য, আসলে কি এটা ষড়যন্ত্র? দেখুন, Bangladesh জাতীয়তাবাদী দল এখন বলতেছে গণ অভ্যুত্থানের নায়কদের মধ্যে তারা অন্যতম, কিন্তু বাস্তবতা হচ্ছে তারা এই গণ অভ্যুত্থানের গড় সাথেও জড়িত ছিল না শুরুতে। বিষয়টা এমন হয়েছে, একটা গল্প বলি। একদল লোক একটা ভারী বোঝা উঠাতে কষ্ট হচ্ছে, পথে দিয়ে পথিক যাচ্ছে, দেখতেছে যে কিছু লোক একটা বোঝা উঠাতে কষ্ট হচ্ছে। তখন পথিকের খুব দয়া হলো। দয়াটা কেমন? দয়া হলো যে এই পথিক যেহেতু এই বোঝাটা উঠাইতে তার কষ্ট হচ্ছে, আমি একটু উপরে উঠিয়ে দিই, তাহলে বোঝাটা সহজে উঠে যায়। আমি কেবল এই দৃষ্টিকোণ থেকে দেখি যে বিএনপি এবং তার সহযোগী দলগুলো যারা বর্তমানে অভ্যুত্থানে এত কিছু করেছে বলে মন্তব্য করেন, তারা এই কাজটুকুই করেছে। আপনি আমার মতামতের সাথে ভিন্নতা পোষণ করতেই পারেন, কারণ ভিন্নতা পোষণ করা আপনার অধিকার আছে।
কারণ আমার মতামত যে সঠিক হবে শতভাগ, আর আমি যা বলবো তাই সঠিক, এমন কিছু না। তো যে বিষয়টা বলছিলাম যে গণ অভ্যুত্থানে বিএনপি হচ্ছে সেই ভারবাহী ব্যক্তির মাথায় ভারটা তুলে দেওয়ার জন্য অন্যান্য সহায়তাকারীদের মতো একজন সহায়তাকারী। এর বেশি বিএনপিকে আমি ব্যক্তিগতভাবে ক্রেডিট দিব না। গণ অভ্যুত্থানের প্রধান ভারবাহী হচ্ছে ছাত্র জনতা। যদি কখনো ফ্যাসিস্ট আওয়ামী লীগ ফিরে আসে, আজকে কথার জন্য তো আমাকে কথা বাদই দিলাম, যার ছাত্র জনতা আছে এক একজনকে ফাঁসিতে ঝুলাবে, ফাঁসির মঞ্চে তাদেরকে নিয়ে ফাঁসি কাস্টে ঝুলাবে। কেন? কারণ এই সরকার, আগামী সরকার যদি আওয়ামী লীগের হয়, যদি 20 বছর পরেও হয়, এটার বিচার করে ছাড়বে কেন তাদেরকে ফেলে দেওয়া হয়েছে। যাক, Bangladesh এর আগামী নির্বাচন নিয়ে কথা বলছিলাম, যেখানে আওয়ামী লীগের শেখ হাসিনার পতনকে ষড়যন্ত্র হিসাবে প্রতিষ্ঠা করা হচ্ছে। আসলে প্রত্যেকেরই পতন আছে, কার পতন কোন দিক দিয়ে হবে ভবিষ্যৎ বক্তার মতো যদি আমরা জানতাম, শত চেষ্টা করেও সে পতন ঠেকাতে পারতাম না। পৃথিবীতে যত স্বৈর শাসক ছিলেন, বর্তমানে আছেন, এদেরও পতন হবে। এটা একটা মিউজিক্যাল চেয়ারের মতো। আজকে আপনি ক্ষমতায় গেলেন, ক্ষমতার উচ্চ মহলে বসে ক্ষমতার বাহাদুরি করলেন, লাভটা কোথায়? কোনো লাভ নেই। ক্ষমতা আপনাকে সাময়িক প্রশান্তি দিবে। চিন্তা করেন তো, আপনি যদি পুরুষ হন তাহলে জানাজায় অবশ্যই গিয়েছেন মুসলমান হয়ে থাকলে। জানাজার সামনে যে ব্যক্তিটি শুয়ে আছে, সেই ব্যক্তিটি কিছুক্ষণ আগেও তার নাম ছিল রহিম, কলিম, সলিম, যে কোনো একটা নাম ছিল। কিন্তু বাস্তবতা হচ্ছে, যখন যে ব্যক্তিটির জানাজা আমরা পড়ছি তখন সে একটা লাশ। তো রাজনীতিতে আপনি যদি ভালো কিছু করেন, ভালো কিছুর সাথে থাকেন, তাহলে আপনি আগামী দিনে ভালো কিছু করবেন, আপনার জন্য ভালো কিছু থাকবে।
আপনি ভালোর সাথে, আলোর পথে। আপনি মারা যাবেন, দেখেন তো চিন্তা করে, আপনার জানাজায় কয়জন লোক হচ্ছে? জোর করে কেউ কেউ জানাজা পড়ে ক্রেডিট নেয়। ৭৫-এর ঘটনার পরে, ১৫ই আগস্টের পরে জানাজা কয়জন পড়েছিল শেখ মুজিবের? জানাজা হয়েছিল কতজন? আবার দেখেন জিয়াউর রহমান, তৎকালীন সময়ে জিয়াউর রহমান জানাজায় কতজন হয়েছিল? আমি রাজনীতিবিদদের ধরবো না, আপনার এলাকার পাশেই দেখুন। আপনার এলাকায় যে ব্যক্তিটা ভালো কাজ করেছে তার জনপ্রিয়তা চলে গেলেও তার জানাজায় হাজার হাজার লোক হাজির হয়। আর যে ব্যক্তির ভালো কাজ মন্দ কাজ কোনোটাই নেই, তারা আসে গণতান্ত্রিক। আর যে লোকটা ভালো নয়, ক্ষমতার থেকে পতিত হয়েছে, তার অবস্থাটা চিন্তা করুন, তার জানাজায় কতজন হয়। সুতরাং ভালো কাজ করুন। যেটা বলছিলাম, এই যে শেখ হাসিনা ফিরে আসবে না, ফিরে আসবে না, ইতিহাস বারবার ফিরে আসে। হ্যাঁ, শেখ হাসিনার পরবর্তী প্রজন্ম হয়তো বা ফিরে আসতে পারে। এই যে বিটা জেনারেশন, আলফা জেনারেশন, এরা হয়তো বা শেখ হাসিনার বা মুজিবের আদর্শ নিয়ে আবারও কিছু অংশ ফিরে আসতে পারে, তবে এই দশকে নয়। কেন নয়? কারণ ইতিহাস কখনো ভুল পথে হাঁটে না। ইতিহাস তার নির্দিষ্ট গতিপথে হাঁটে এবং ইতিহাস তাকে হাঁটতে শেখায়, চলতে শেখায়, ফিরতে শেখায়। এখন একটা জিনিস খেয়াল করেন, নির্বাচন নিয়ে কথা হচ্ছে। কি কথা হচ্ছে? আগামী নির্বাচন কেমন হবে, নির্বাচনের দিনক্ষণগুলো কয় তারিখে হচ্ছে, কারা নির্বাচনে আসতেছে, নির্বাচনের ম্যানিফেস্টো কি, আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, আওয়ামী লীগের যারা সহযোগী ছিল তারা কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এবং এই নির্বাচনগুলোতে আমরা কিভাবে আমাদের পরবর্তী প্রজন্মকে একটি সুস্থ, সবল এবং সুন্দর Bangladesh উপহার দিতে পারি, একটু চিন্তা করেন। আমরা তো অনেক কিছুই করছি। আমাদের সামনের পথগুলোর কথা চিন্তা করেন। Bangladesh এর বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একটু জিনিস খেয়াল করে দেখবেন, বর্তমান বিশ্বের মডেল হচ্ছে আমেরিকা।
হ্যাঁ, আমাদের Bangladesh এ বিনিয়োগ শতভাগ নিশ্চিত করার জন্য একটা নির্বাচিত সরকার। যদিও ইউনূস সরকার আমেরিকাকে বায়াসড করে আমাদের একটা স্থিতিশীল অর্থনীতি উপহার দিচ্ছে, কিন্তু সেই অর্থনীতিকে বেগবান করার জন্য নির্বাচিত সরকারের প্রয়োজন। কারণ যারা বিনিয়োগকারী তারা এই ধরনের সরকার চায় না। জানি আমাদের এই সরকারটা গুড গভর্নমেন্ট, অন্যান্য সরকারের চেয়ে এই সরকারটা অনেক বেটার গভর্নমেন্ট, গুড গভর্নমেন্ট। আমার এই 40 আপ বয়সে আমি বলতে পারি যে সরকারটা আমরা পেয়েছি, আমার বুঝ মতো, আমার দেখা মতো, সেই গভর্নমেন্টটা হচ্ছে একটা ভালো গভর্নমেন্ট, যে গভর্নমেন্টটা আমাকে দিয়েছে মানসিক প্রশান্তি, সামাজিক মর্যাদাবোধ এবং কথা বলার অধিকার। আজকে আমি যে কথাটাগুলো বলছি, একমাত্র এই গভর্নমেন্ট যদি ফেসিবাদ হতো বা মানুষের মুখের ভাষা কেড়ে নিত, তাহলে আমি আজকে এই কথাগুলো বলতে পারতাম না। এখন অনেকেই বাম্ব সুশীলরা, যারা বাম্ব সুশীল, আমার পিনাকিদা বলেন আর কি, বাম্ব সুশীল, বাম্ব সুশীলরা কথা বলে গুড গভর্নমেন্ট নিয়ে কথা বলে না, কথা বলে তারা এই গভর্নমেন্টের ভুল ত্রুটি তুলে ধরার চেষ্টা করে এবং গভর্নমেন্টের সমালোচনা করে এবং ইনিয়ে বিনিয়ে বলতে চায় আগের আমলটাই ভালো ছিল। কারণ গত আমলে উনি একটু এই কি জানি বলে, অন্যরা ধান চাল খাইলে উনি কুড়া খেয়ে থাকতো, কুড়া কিছু ভাগ পাইতো। চাউলের দাম না হয় এই 60-70 টাকা কেজি, কুড়ার দাম তো 20 টাকা কেজি আছে, তো ওটা তো আমি পাই। এখন ঘটনা হচ্ছে এই গুড গভর্নমেন্ট আসার পরে ওই চামচিকাগুলার আর এই 20 টাকা কুড়া পাওয়া হচ্ছে না। দ্বিতীয় কথায় আসি, আপনারা রাজনীতিতে জয়ের কথা বলছেন, জয়ার আলী, he is a citizen of America, সে আমেরিকার সিটিজেন, আমেরিকার সিটিজেন Bangladesh এর সিটিজেন হতে পারে না। সে Bangladesh এর নেতৃত্ব দিবে সেটা হবে না। আপনি একটা জিনিস চিন্তা করেন তো, যে তারেক রহমান এত বছর দেশের বাইরে ছিল, লন্ডনে ছিল, সে অ্যাসাইলামের মতো এখানে অবস্থান করেছিল, রাজনৈতিক আশ্রয় ছিল, কিন্তু সে নাগরিকত্ব গ্রহণ করেনি, যেটা সে করতেই পারত।
আমি কি এটা খুব ভুল বলছি? সে জায়গায় দেখেন, আমাদের সাবেক রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান তার দৌহিত্র জয়, উনি বেশি দিন অপেক্ষা করেননি, 6-7 মাসের মাথায় উনি আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করলেন। আসলে উনি Bangladesh কে কখনোই ভালোবাসেন না। Bangladesh এর অর্থ নিয়ে উনি দেশের বাইরে আনন্দ করতে পছন্দ করেন, বিলাসিতাই পছন্দ করেন। যদি উনি Bangladesh কে ভালোবাসতেন তাহলে আমেরিকার নাগরিকত্ব উনি নিতেন না, উনি যেভাবে আছেন সেভাবেই থাকতেন, অ্যাসাইলামের মতো থাকতেন। সমস্যা কি? রাজনৈতিক আশ্রয় আমেরিকানরা দেয়, যেহেতু উনি আমেরিকান বিয়ে করেছেন। দেখুন, এই রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে উনি থাকতে পারতেন, উনি কি করলেন? ওই দেশের সরকারের অধীনে উনি